হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। এই দেখো একটা আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে Oriflame-এর Oriflame-এর একটা ছোট্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে টেন্ডার কেয়ার, যেটা মাল্টিপারপাস বাম। খুব ভালো এই প্রোডাক্টটা, যার কোনো মানে গুণের সম্পর্কে কোনো কথা হবে না। এই প্রোডাক্টটা অর্ডার করেছিলাম, যার জন্য এত বড় একটা বক্স দিয়েছে, আর দেবে নাই বা কেন, পঞ্চান্ন টাকা হচ্ছে আমাদের চার্জ নেয়, ডেলিভারি চার্জ। যাই হোক, এবার আমি শেয়ার করছি কেন Oriflame ছাড়লাম। দু হাজার বাইশ সালে আমি Oriflame join করেছি। বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বিভিন্নভাবে যেভাবে সবাই কাজ করে, সব সবভাবেই আমি চেষ্টা করেছি সাকসেস পাওয়ার জন্য। কিছুটা পেয়েছি, কিছুটা পাইনি। সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে আমার নিজের প্রোডাক্টগুলো। প্রচুর প্রোডাক্ট আমি ইউজ করেছি, যেটাতে আমার স্কিন সত্যিই খুব সুন্দর হয়ে গেছিলো। কিন্তু যখন আমি প্রোডাক্ট ইউজ করা ছেড়ে দিলাম, আমার স্কিন এবং চুলের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয় এবং আমার শরীরেরও ক্ষতি হয়, যেটা আমি হাজার ডাক্তার দেখিয়েও ঠিক করতে পারছি না। তো সেক্ষেত্রে আমি নিজে মনে করি, যেটাতে আমার নিজের শরীরের ক্ষতি হয়েছে, সেই প্রোডাক্টগুলো আমি অন্যকে ইউজ করিয়ে অন্যকে ক্ষতি করার তো কোনো মানেই হয় না। তো সেই জন্য আমি আস্তে আস্তে Oriflame ছেড়ে দিলাম। এছাড়া বিজনেসে প্রচুর পরিমাণে লোকসান। কীভাবে বলছি, তুমি যদি দশ হাজার টাকা ইনভেস্ট করো, তোমার সেখানে তোমার ইনকাম হবে দুশো টাকা। এটা কি কোনো ইনকাম বলো? আমরা হাউস ওয়াইফ, আমাদের কি এটা ইনকামের একটা রাস্তা, নাকি কোনো সাকসেসমেন্টের রাস্তা? তো এই সমস্ত বিবেচনা করে যেখানে নিজের এত বড় ক্ষতি হয়ে গেল, চুল সামনে চুল সব উঠে গেল, এখনও পর্যন্ত ঠিক হয়নি, আমার স্কিনের অবস্থা খুব খারাপ। তো তার জন্যই Oriflame-টা আমি ছেড়ে দিলাম। এবার হয়তো তোমরা আমাকে অনেকেই বলতে পারো যে তোমরা Oriflame-এর প্রোডাক্ট ইউজ করে অনেক বেটার আছো, অনেক খাও। অনেকে আবার হেলথ ড্রিঙ্ক খায়, হেলথ ড্রিঙ্ক খেয়ে আমার গলার ভিতরে ঘা হয়ে গেছে। তো প্রত্যেককে বলবো যে তোমরা একটা মাস Oriflame-এর প্রোডাক্টটা বন্ধ করে দাও ইউজ করা, তোমরা এতে পরিবর্তন, নিজের পরিবর্তন নিজে দেখতে পারবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো যাই হোক, আর কিছু বলবো না, সবারই ভালো মন্দের ব্যাপার আছে, অনেকে সাকসেসও হয়েছে, অনেকে ইনকাম করছো। জানি কারা কারা আমার ভিডিও দেখছো সেটা আমি জানি না, কিন্তু সবাইকেই একটা কথা বলবো যে আমার কথাটা একবার ভেবে দেখো। আমার যে পরিমাণে ক্ষতি হয়েছে, আমি চাই না কারো কোনো ক্ষতি হোক। প্রচুর পরিমাণে টাকা লস হয়েছে, যেটা আমি এখনও পর্যন্ত নিজেকে দাঁড় করাতে পারিনি অন্য কোনো প্রফেশনে। তো এটাই বলার ছিল, যদি কোনো অন্যায় করে থাকি ক্ষমা চাইলাম আগের থেকেই। Thank you.